বান্ধবী, প্রতিদিন তো সবাইরে দেস, আমরা হচ্ছি তোর বাড়ির কাছে গোলাপান, এই আমারে দিতে পারস না একদিন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আজকে সবাইকে যা দিব তার ডাবল তোকে দিব। আয় আমার সাথে,
যাবো দিবি।
হাই সুন্দরী,
এই
আয় তো।
এ যাইবা নাকি?
দুটো দুটো থাপ্পড় শিক্ষা হয় নাই, হয় নাই অসভ্য পোলাপান।
থাপ্পড় দিলে শিক্ষার কি আছে, তো ভাল লাগে, মিষ্টি মিষ্টি লাগছে না থাপ্পড় দি?
যাইবেন থেকে নাকি আরো মার দিতে হইব।
মারি দিলে সমস্যা নাই, একটু ঘিরাই গা।
যা।
প্রিয়া, তোমাকে অনেকদিন ধরে একটা কথা বলবো বলবো ভাবতাছি, কিন্তু বলা তো হয় নাই, তা আজকে বলেই ফেলবো।
হ্যাঁ কি
তোমাকে আমি ভালোবাসি।
শালার বুইরা, তোর পা গেছে এক ঠ্যাং কবরে, এখন আসছিস প্রপোজ করতে। যা অসভ্য পোলাপানে, আয় তো।
কিরে, কিছু তো দিল না, দিব কোন সময়? যাই বান্ধবী, আইতে আইতে তো বহু দূর আয় পড়লাম, কই কারো তো কিছু দিলে না, তাই আমারে দিবি কোন সময়?
হ্যাঁ আরে শোন, এই যে সামনেটা হচ্ছে আমার মামার বাড়ি, আর পিছনে ওইটা হচ্ছে আমার নিজের বাড়ি। এখন এই যাওয়ার মাঝখানে আমি যাকে যা দেই এটাই আমি তোকে দেওয়ার কথা বলছিলাম। এখন এই রাস্তার মাঝখানে আমি যাকে যাকে যেটা দিয়ে দিয়ে আসছি, এখন তোকে আমি ঠিকই এটাই বুঝিয়ে দিব। হারামজাদা, তো তোর আমি অনেকদিন ধরে দেখতেছি তুই আমাকে ডিস্টার্ব করিস, আর আজকে আমাকে খারাপ কথা বলিস। হ্যাঁ তোরে আমি নেক্সট টাইমে দেখে নেব, নেক্সট টাইমে তোরে আমি নেক্সট টাইমে দেখে নেব, দেখে নেব। যা যা, আর নেক্সট টাইম আমার পিছনে ঘুরিস, আমি আমার মামাকে বলে তারপর তোর উচিত শিক্ষা দিব। অসভ্য পোলাপান।
হুম বান্ধবী, এই ছিল তোর মনে, শেষ করে দিলি তুই আমারে।